রাজ্য সরকারের দুর্গাপুজোয় দেওয়া অনুদান ৮৫,০০০ টাকা এবার ফিরিয়ে দিল পানিহাটি নাটাঘর পূর্বাশা উন্নয়ন সমিতি। এই ৪৪তম বর্ষের শারদ উৎসবে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া ৮৫,০০০ টাকা ফিরিয়ে দিলেন পুজো উদ্যোক্তারা। এই টাকা নেবেন না বলে তারা ঘোলা থানায় চিঠি দিয়ে জানিয়ে দেন। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছর দুর্গাপুজো কমিটিগুলোকে যে অনুদান দেওয়া হয়, সেই অনুদান ফিরিয়ে দেওয়ার তালিকা ক্রমশই বাড়ছে। তিলোত্তমার বিচার চাই, এই দাবিতে তিলোত্তমার বাড়ির পাশের পাড়া পূর্বাশা উন্নয়ন সমিতি ফিরিয়ে দিল সরকারের দেওয়া ৮৫,০০০ টাকা। তাদের মিলিত সিদ্ধান্ত, আমাদের অনুদান চাই না, অপরাধীদের শাস্তি চাই, তার বিচার চাই।
সে হচ্ছে আমার পাশের পাড়ার মেয়ে।
হয়নি। তাদের কাছেও আমাদের আবেদন, অতি সত্বর অন্তত আংশিক তদন্তকে ডিগ আউট করে এটাকে নির্মূল করাটা আমাদের আবেদন রইল সরকারের কাছে, রাষ্ট্রের কাছে।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সোদপুরে এই ঘটনা ঘটেছে। সোদপুর শুধু না, আমাদের পাড়ার পাশের মেয়ে। এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই ইয়েটা টাকাটা না নিয়ে, হ্যাঁ, প্রত্যেক পুজোয় আনন্দে করার থেকে আর এবার যদি এই পুজোটাকে আমরা যদি ওর ইয়েতে উৎসর্গ করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা খুব ভালো থাকবো বা ভালো মনের একটা ব্যাপার আছে যে আমাদের একটা মেয়ের জন্য আমরা এইটুকুনি ত্যাগ করেছি, এইটুকুনি ত্যাগ করতে পেরেছি।
ধন্যবাদ।
পাড়ার প্রতিটা মানুষ আবেগপ্রবণিত এবং সংবেদনশীল, তাদের মাথায়, তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা শারদীয় পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি যে বছর আমরা অনুদানটা নেবো না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয় আমরা সব কিছু কাটিং করবো, করে ছোটো করবো। যে নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। তো অবশ্যই অসুবিধা করতে হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা সব কিছু কাটিং করবো। আমরা যেমন একটা অনন্দন করি সেটা আমরা বাদ দেবো, লাইট ফাইট এগুলো সবই কমিয়ে দেবো, যাতে এই যাতে আমাদের কোনো সমস্যা আশা করি হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।